সেনাপতি এই যে আসছেন না, সেনাপতি আসছেন না, কেন আসছেন না? তো তিনি স্পষ্ট বলেছেন তথাকথিত 1/11। এই যে তিনি 1/11 সম্পর্কে যে তথাকথিত শব্দটি ব্যবহার করেছেন, 1/11 সরাসরি সেনাবাহিনী ঘটিয়েছে, ক্যান্টনমেন্ট ঘটিয়েছে। এই যে ক্যান্টনমেন্টের সাথে তার যে সম্পর্কটা স্বাভাবিক হয়নি, এটা বিবিসি কৌশলে বের করে নিয়ে আসছে। বিবিসি হয়তো বিএনপির যারা সাধারণ জনগণ তাদের জন্য এই সাক্ষাৎকার নেয়নি। বিবিসি যে সাক্ষাৎকার নিয়েছে সেটা হলো জামাতের জন্য, বিএনপি বিরোধীদের জন্য, ক্যান্টনমেন্টের জেনারেলদের জন্য, পুলিশের কর্তাদের জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, ভারতের রয়ের জন্য, নরেন্দ্র মোদীর জন্য। সেখানে তারা যে মেসেজ পাওয়ার সেই মেসেজ তারা পেয়ে গেছে এবং যা বোঝার বোঝা গেছে। এবং ওখানে যে একটা নেগোসিয়েশনের যে পথগুলো ছিল, এই সাক্ষাৎকারের মাধ্যমে সেই পথগুলোকে খোলা থাকবে কি থাকবে না কয়দিনের মধ্যে দেখতে পাবেন। বিএনপির যারা লোকজন খুব লাফাচ্ছেন, আনন্দ করছেন, ফুর্তি করছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব আরেকটু ভেবে দেখেন, বন্ধু চিনতে হবে। মানে আপনি খুব বেশি একেবারে খুব যাকে বলা হয় আবেগপ্রবণ হলেন, নেতা সব কিছু রাইট, সব কিছু ঠিক আছে, এই জিনিসগুলো দলের জন্য ভালো না। এই যে তারেক রহমান সাহেব নিজে আসছেন না বাংলাদেশে, উনি দুজন উপদেষ্টা পাঠিয়েছেন, আমি এদের নামও জানি না। একজন আমেরিকাতে গেলেন, সিলেট থেকে নাকি নির্বাচন করবেন, তিনি নাকি ভবিষ্যৎ পররাষ্ট্রমন্ত্রী হবেন। শুনলে মেজাজটা কেমন লাগে বলেন তো? তারেক রহমান সাহেবের উপদেষ্টা পরিচয় দিয়ে বা তারা উপদেষ্টা তারেক রহমান সাহেব যে লোকদেরকে প্রেজেন্ট করা হচ্ছে আমাদের এই সমাজে, আপনি ওই আমতারেক আছে, নুরুল হক নুরু আছে, তারপরে জোনায়েদ সাকি আছে, এদের সঙ্গে এই দুই উপদেষ্টা 5 মিনিট প্রেস ক্লাবের সামনে বিতর্ক করা, দাঁড়িয়ে থাকা, ভাষণ দেওয়া কিংবা রাজনৈতিক প্রতিযোগিতায় 5 মিনিট এই তিনজন লোকের সাথে টিকে থাকতে পারবে না, কাপড় চোপড় থাকবে না একজনেরও। অথচ they are dominating the whole party. Tarique Rahman সাহেবের পরিচয় দিয়ে তারা সালাউদ্দিন সাহেবের উপর প্রভাব দেখাচ্ছেন, মির্জা ফখরুল সাহেবের উপর প্রভাব দেখাচ্ছেন। এগুলো পুরা দল এমনি একেবারে পুরা দলের সর্বনাশ ঘটে যাচ্ছে। এই কথাগুলো তো বলতে হবে, সবসময় বিড়ালের প্রশংসা করা যাবে না, সব জিনিসগুলো ওইভাবে বলা যাবে না। আশা করি বিএনপি যারা নেতাকর্মী আমার এই বক্তব্যগুলো দ্বারা আহত হবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং চিন্তা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।